জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিশোধের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে অনোন পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ তাল্লাহ যাতে ওনাকে বেহস দান করেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালো বেশি শ্রদ্ধা করে যারা তার জানা যা সাধু হয়েছেন সেই লাখো ভাই বোনকে জানাই গভীর শ্রদ্ধা মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্যগণ রাজনৈতিক নেতৃবৃন্দ কর্মকর্তা উপস্থিতির কে ধন্যবাদ ধন্যবাদ জানাই সশস্ত্র বাহিনী র্যাব বিজিবি পুলিশ সহ আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সকলের প্রতি এখন More than